চরমোনাইয়ের পীর সাহেব এবং কি তারা যে জরিপ করেছেন বা তাদের যে আশঙ্কা, তিনশো আসনের মধ্যে তারা একশো পঁয়তাল্লিশ অথবা একশো চল্লিশ অথবা একশো প্লাস আসনে তারা এ গ্রেডে আছে, বিপুল ভোটে তারা ফাঁস করবেন। সেই হিসাবে আমার জরিপে আমি বলতে চাই জামাত বিএনপি ফেল। কারণ চরমোনাইয়ের জরিপে যদি তারা একশো পঁয়তাল্লিশ আসনে যদি বিপুল ভোটে পাস করে, তিনশো আসন থেকে একশো পঁয়তাল্লিশ আসন যদি চলে যায়, আর আসন থাকে মাত্র একশো পঞ্চান্নটি। এগারো দলীয় জোট থেকে চরমোনাই ইসলামিক আন্দোলন হাত পাকা আলাদা হয়ে গেলেন। কেন তারা আলাদা হয়ে গেলেন তার অনেকগুলো কারণ রয়েছে। আমরা কয়েকটা কারণ সম্পর্কে জানার চেষ্টা করব। শুরুতেই এটাই বলতে চাই, তারা আলাদা হওয়ার সিদ্ধান্ত নেওয়াতে হয়তোবা ভালো হয়েছে। আল্লাহ তাআলা যা করেন সব কিছু ভালোর জন্যই করেন। তারা চরমোনাই পীর সাহেব তিনি হয়তো মনে করেছেন যে তারা আরও বেশি আসনে বিপুল ভোটে তারা জয়যুক্ত হবেন, ফাঁস করবেন, কিন্তু তাদেরকে হয়তো এগারো জোটের মধ্যে আসন কম দেয়া হয়েছে। কারণ আমরা প্রায় সময় শুনে আসতেছি, তারা বলে আসতেছেন যে সারা দেশে তারা একশো পঁয়তাল্লিশ প্লাস আসনে তারা এ গ্রেডে আছে। এ গ্রেড মানে হচ্ছে তারা বিপুল ভোটে সেখানে ফাঁস করবে, আর সেটার বাস্তবতাও অবশ্যই জাতি দেখতে চায়, জাতিরও দেখার দরকার আছে, তাদেরও দেখার দরকার আছে। সেজন্য আল্লাহ তাআলা যা করেন অবশ্যই ভালোর জন্যই করেন। তাদের অনেকগুলা কারণ থাকতেই পারে, কিন্তু এই আলাদা হওয়া নিয়ে যেন আলেমে আলেমের মধ্যে আবার কাদা ছুটাছুটি না হয়, সেদিকে অবশ্যই সকল আলেমকে, সকল ওলামায়ে কেরামদেরকে অবশ্যই নজরদারি করতে হবে, খেয়াল রাখতে হবে। বিগত কয়েকটা মাস যখন চরমোনাই জামাতের সাথে ছিল, ঐক্য হওয়ার জন্য, জোটে একত্রিত হওয়ার জন্য যখন কয়েকটা দিন একসাথে ছিল, একটা বিষয় আমরা সবাই লক্ষ্য করেছিলাম যে অন্ততপক্ষে আলেমে আলেমের মধ্যে যে কাদা ছোড়াছুটি সেটা কিছুটা হলেও বন্ধ হয়েছিল, কমেছিল।
আবার যেন এই কাদা ছুটোছুটি যেন না হয়, সেটার দিকে সবাইকে অবশ্যই লক্ষ্য রাখার দরকার। চরমোনাইয়ের পীর সাহেব এবং কি তারা যে জরিপ করেছেন বা তাদের যে আশঙ্কা, তিনশো আসনের মধ্যে তারা একশো পঁয়তাল্লিশ অথবা একশো চল্লিশ অথবা একশো প্লাস আসনে তারা এ গ্রেডে আছে, বিপুল ভোটে তারা ফাঁস করবেন। সেই হিসাবে আমার জরিপে আমি বলতে চাই জামাত বিএনপি ফেল। কারণ চরমোনাইয়ের জরিপে যদি তারা একশো পঁয়তাল্লিশ আসনে যদি বিপুল ভোটে পাস করে, তিনশো আসন থেকে একশো পঁয়তাল্লিশ আসন যদি চলে যায়, আর আসন থাকে মাত্র একশো পঞ্চান্নটি। একশো পঞ্চান্নটি আসনকে যদি আপনি দুই ভাগে ভাগ করেন, তাহলে জামাত পাবে সাতাত্তরটি আসন প্লাস অথবা সাতাত্তরটি, বিএনপি ধরেন আটাত্তরটি, টোটাল একশো পঞ্চান্নটি আসন, অন্যান্য দল বাদ দিলাম। তাহলে চরমোনাই আসলেই কি একশো পঁয়তাল্লিশটি আসনে গ্রেড আছে, নাকি তার চাইতে দশ গুণ কমে আছে, নাকি অর্ধাঅর্ধি আছে? এটা আমরাও দেখতে চাই, জাতি দেখতে চাই, এটা তারাও দেখার দরকার রয়েছে। সেজন্য অবশেষে আলাদা হয়েছিল চরমোনাই, কারণ এই জোট নিয়ে তাদের সাথে যতটুকু আমরা মিডিয়াতে, সোশ্যাল মিডিয়া দেখেছি, অনেকবার বসা হয়েছিল। আলাদা হওয়াতে ভালো হয়েছে, তাদের জন্য যেমন ভালো হয়েছে, এগারো দলীয় জোটের জন্য মনে হয় অনেকটা ভালো হয়েছে। তারা চরমোনাই পীর সাহেব অলরেডি সিদ্ধান্ত ডিসিশন দিয়েছেন, তারা দুইশো আটষট্টি আসনে নির্বাচন করবেন। দেখা যাবে যে এই নির্বাচনে কারা জয়যুক্ত হয়। আমরা পরিশেষে যেটা চাই সেটা হচ্ছে ইনসাফের বাংলাদেশ, শান্তির বাংলাদেশ। আমরা যেটা চাই সেটা হচ্ছে আর কোনো রক্তাক্ত চলবে না, আর কোনো টেন্ডারবাজি চলবে না, সাদাবাজি চলবে না, খুনাখুনি চলবে না, রক্তাক্ত আর হবে না। ইনসাফের একটা বাংলাদেশ, জুলুমবিহীন একটা বাংলাদেশ আমরা চাই। নব্বই পার্সেন্ট মুসলমানের দেশে ইসলামিক দেশ, ইসলাম অনুযায়ী কোরআন সুন্নাহ মোতাবেক যেন এই দেশটাকে পরিচালিত করতে করতে পারে, পরিচালিত হয়, এমন একটা দেশ আমরা চাই। আল্লাহ তাআলা যেন আসমানের ফয়সালাটা, আসমানি ফয়সালাটা যেন বাংলার জমিনে নেমে পড়ে। আল্লাহ তাআলা যেন সুস্থতার সহিত একটা নিরপেক্ষ এবং ইনসাফ ভিত্তিক একটা দেশ যেন আমাদেরকে উপহার দেয়।